বাইরে ভাই, আপনি একজন শিক্ষক মানুষ, আপনি টিচার, আপনার ক্লাসের পোলাপাইন আপনার কাছে প্রাইভেট না পড়লে আপনি ওই পোলাপাইনদের, স্টুডেন্টদের আপনি কি করেন? ইচ্ছা করে ফেল করায় দেন, হ্যাঁ, ইচ্ছা করে নাম্বার কম দেন, হ্যাঁ, মনে করেন যে আপনার খারাপ ব্যবহার করেন, হ্যাঁ, দুর্ব্যবহার করেন, এই সেইগুলা করেন, হ্যাঁ। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে আপনি আবার চান এইরকম আচরণ করার পরেও আপনার ছাত্রছাত্রীরা আপনাকে রেসপেক্ট করবে, সম্মান করবে, অনেক অনেক সম্মান করবে, এই জিনিসটা আপনি চান। এই দুইটা তো আসলে মিলল না, আপনার চাওয়া আর আপনার কাজের সাথে তো আসলে মিলল না জিনিসটা। হ্যাঁ, এখন মনে করেন যে নর্মালি আপনি কি চিন্তা করেন, আপনি একজন শিক্ষক মানুষ, ঠিক আছে, আপনি পড়াবেন, ইয়া করবেন না করবেন, প্রাইভেট পড়ানোটা অপরাধ না, সব শিক্ষকরাই পড়ায়, কিন্তু জিনিসটা হচ্ছে আপনি ওই পড়ানোর জন্য, হ্যাঁ, আপনি সর্বোচ্চ নিচে নামতে পারেন, হ্যাঁ, নিচে নামার তলানিতে আপনি ঠেকা যেতে পারেন, কত নিচে নামতে পারেন একজন শিক্ষক হয়ে। তাহলে আপনি যেহেতু নিচে নামছেন, তাহলে আপনার উপরে ওঠা ছাত্রদেরকে কিভাবে আপনি চান যে ছাত্ররা আমাকে রেসপেক্ট করবে? এই জিনিসটা তো ভাই হইল না। হ্যাঁ, আপনি নর্মাল যদি বিহেভিয়ার, আচরণ করেন মানুষের, স্টুডেন্টের সাথে, হ্যাঁ, আপনি হচ্ছে মনে করেন যে কেউ প্রাইভেট পড়ুক বা না পড়ুক, আপনার ক্লাসের দায়িত্ব হচ্ছে আপনার পড়ানো। আমি একজন ছোটোখাটো শিক্ষক, আমি আপনাদের চেয়ে অনেক জ্ঞান আমার কম, তাও আমি বলি, আপনি যেহেতু একজন শিক্ষক, আপনার ক্লাসে কাজ হচ্ছে আপনাকে পড়ানো। আপনি হচ্ছে পড়বেন, পড়াবেন, হ্যাঁ, ওইখানে আপনি কি আপনার কাছে পড়লো না পড়লো এই সেই হাবি যাবি ওগুলো কিচ্ছু না, আপনি হচ্ছে ওইখানে পড়ানো, সবাইকে সমান চোখে দেখবেন, এটা হচ্ছে আপনার উচিত। তো তা না কইরা আপনি এই কাজটা করেন। এখন অনেকে হইতে পারে যে মনে করেন যে ওই যতদিন স্টুডেন্ট থাকে স্কুলে বা কলেজে পড়ে, ওই পড়া অবস্থায় তো কিছু বলতে পারে না, আপনি ফেল করবেন। যখনই পড়াশোনা শেষ, যখনই সে আর আপনার ইয়েতে নাই, চুলে ময়লা কেন, যখনই সে আর আপনার অধীনে নাই, তখন যায়া যায়া, হ্যাঁ, আপনার যে দুর্নীতিগুলা করছেন, তার সাথে খারাপ আচরণগুলা করছেন, তখন সে যখন আরেকটু ম্যাচিউরড হয়, আরেকটু বুঝে যায়, তখন এই যে এই কাজগুলো করে যে না, অমুক স্যার তো আমার ওনার কাছে পড়ি নাই বলে আমার সাথে এই করছে, সেই করছে, হাবি যাবে এই সেই। বর্তমানে যেই একটা ঝামেলা চলতেছে শিক্ষকদের নিয়ে, আমি যতটুকু দেখছি, মানে সবাই না, সবাই না, কিছু কিছু শিক্ষকদের এই যে এটা আরেকটা কারণ পদত্যাগ করানো বলেন বা যাই বলেন, যে ওই অবস্থায় যে এমন খারাপ আচরণ করছে, যে এমন নিচে নামতে পারে একটা শিক্ষক। হ্যাঁ, এটা আমি যখন স্টুডেন্ট লাইফে ছিলাম, আমার এগুলো খুব বেশি প্রভাব পড়ে নাই আমার উপর, খুব বেশি পড়ে নাই। এটা আমার হয়তো বা একটা গুড লাক হইতে পারে, গুড লাক যে আমি পড়ি নাই, তাও আমার সাথে খারাপ আচরণ করে নাই সে। আমি তখনই সিদ্ধান্ত নিছি, আমি যদি কখনো শিক্ষক হইতে পারি, কখনো যদি শিক্ষক হইতে পারি বা আমি যদি কখনো ওই লাইনে যাই, আমি অ্যাটলিস্ট আমার কাছে প্রাইভেট পড়ে না বইলা এর জন্য আমি কারোর সাথে দুর্ব্যবহার করব না। এটা কখনো দুর্ব্যবহার করব না, কাউকে ইয়া করবো না, হইছেও তাই। আলটিমেটলি আমি 2014 সাল থেকে 22 সাল পর্যন্ত কোনো স্কুলের টিচার ছিলাম না, কোনো স্কুলের টিচার ছিলাম না, কোনো ইয়া ছিলাম না। আমার কাছে যারা পড়তো তারা শিখার জন্য পড়তো। আমি স্কুলে নাম্বার বেশি দিব এই জন্য পড়তো না, কারণ তাদের নাম্বার আমার হাতে নাই, ছিল না কখনো। হ্যাঁ, ওই অভ্যাসটা আমার দীর্ঘ মোটামুটি 8 বছরের, আমার যেই স্কুলে জয়েন করার আগে যে ক্যারিয়ারটা, সেই ক্যারিয়ারটা আমার এই প্র্যাকটিসের মধ্যে দিয়ে গেছে যে আমি মোটামুটি শিখাবো, এর জন্য পোলাপাইন যতটুকু পড়ছে আমার কাছে আমি চেষ্টা করছি পড়ানোর জন্য, এর জন্য এই অভ্যাসটা হচ্ছে রয়ে গেছে। আর আপনি এই যে আচরণগুলো করেন ভাই, এর থেকে আসলে মানে আপনি যদি ইয়াটা না করেন, চেঞ্জ না হন, আপনি যদি নিজে পরিবর্তন না হন, তাহলে আপনি সমাজ বদলাইতে পারবেন না। সো প্রাইভেট পড়ানো টড়ানো সবাই পড়ায়, আমিও পড়াই, কিন্তু এর জন্য যে আপনার ওই দুর্ব্যবহার করা, আচরণ চেঞ্জ করা, এই করা সেই করা, এই এত নিচে ভাই নাইমেন না শিক্ষক হয়ে, শিক্ষক হয়ে এত নিচে নাইমেন না। এই জিনিসটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আমি খুব ছোট মানের একজন শিক্ষক, খুবই ছোট মানের, আমার জ্ঞানের পরিধি খুবই কম। আমি টুকটাক পড়ানোর চেষ্টা করি। আমি শিক্ষক হইতে পারছি বলে এমনও মনে হয় না, আমি এখনও চেষ্টা আছি, তাও আমার যতটুকু বিবেচনায় বললো আমি আপনাদেরকে বললাম। হ্যাঁ, এই জিনিসটা, এই বর্তমানে যে সিচুয়েশনটা খুব ঝামেলা চলতেছে, এটা অন্যতম কারণ কিছু কিছু শিক্ষকের ক্ষেত্রে ওইটা আমার কাছে মনে হলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।